আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 17 ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে খুবই ভালো মানের একটি পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, কালারটা খুবই সুন্দর, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নি কত দাম বললো ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম। ভালো।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
ওই 9 মন আছে।
এগুলো কি ব্যবসার পাট না বাড়ির পাট?
ওই বাড়ির।
বাড়ির। কত দাম বলছে এটার?
3600 টাকা দাম বলছে।
3600 টাকা দাম বলছে। আপনি কত চাইছেন?
3800।
একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন।
হ্যাঁ।
দর্শক, এখানে আরও কিছু ভালো মানের পাট আমরা দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, খুবই সুন্দর কালারটা চাচা নিয়ে আসতে। চলুন চাচার থেকে জেনে নি কত দাম বললো চাচার পাটের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
22 মন।
22 মন। কত দাম বললো এটার?
দাম 20 কম 3600।
20 কম 3600 টাকা। বাজারে পাটের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
চাহিদা খুব কম।
কম। দর্শক, এখানে আরও একটি ভালো মানের পাট আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, খুবই সুন্দর, চাচা নিয়ে আসতে। চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচার পাটের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন?
3 মন পাট।
3 মন। এগুলো কি বাড়ির পাট?
বাড়ি
এখনও কি পরিমাণ পাট আছে বাড়িতে?
বেশি পাট নাই, আর 2-4 মন হবে।
কত দাম বললো এই পাটগুলার?
3400 বলছে, 50 বলছে, 3400।
বাজারে পাটের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
চাহিদা বেশি ভালো না।
খুব একটা ভালো নেই। দর্শক, আজকে বাজারে সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটার দাম একটু বৃদ্ধি হয়েছে। সর্বোচ্চ ভালো মানের যেটা পাট 3600 টাকা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে। তো চলুন দেখে আসি দু একটা মিডিয়াম কোয়ালিটি যেটা পাট, কালারটা একটু খারাপ, সেটা আজকে বাজারে কততে বিক্রি হচ্ছে। দর্শক, আমরা সামনেই আরও একটি পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই নিয়ে আসতে। চলুন ভাই থেকে জেনে নি কত দাম বললো ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো পাট নিয়ে আসছেন বাজারে?
ভাই ওইরকম মাপা নাই, তবে আনুমানিক 5-6 মণ হবে।
কত দাম বললো এটার আজকে?
3500।
3500 টাকা। দর্শক, এখানে আমরা কিছু পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, কালারটা একটু কালচে বর্ণের, গায়ে কালচে বর্ণের আঁশ আছে। ভাই নিয়ে আসতে। চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম বললো ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন?
550 কেজি।
550 কেজি। কত দাম বললো এই পাটটার?
3200।
এটা কি পানি সমস্যার কারণে কালচে হয়েছে না
জমিতে ইয়ার লেগেই হয়েছে এটা।
জমির উর্বরতা কমের জন্য? তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।